দোস্ত, এই যে আমার নতুন best friend.
Hey bro, what's up?
রাখেন মিয়া হোয়াটসঅ্যাপ। তুই কি করলি?
আরে এটা হইতেছে কি আমার নতুন বেস্ট ফ্রেন্ড।
ওই যদি তোর বেস্ট ফ্রেন্ড হয় আমি কি?
আরে তুই তো বেস্ট ফ্রেন্ড আসোসি, হইতেছে কি নতুন, তুই তো পুরান।
বাহ জোস, অসাধারণ। আমি পুরান বেস্ট ফ্রেন্ড আর নতুন বেস্ট ফ্রেন্ড। এই দিনও আমার দেখতে হইব। এই দিন দেখানোর লেগে তো বাইচা আছি, বুঝছিস নাই? আগে যদি জানতাম যে আমার এই দিন দেখতে হইব, ওই যে লকডাউনের সময়, করোনার সময় মুখে মাস্ক লাগে কোয়ারেন্টাইনে থাকতাম না, তখন মরে যেতাম, এটাই ভালো ছিল। এখন আবার এই দিন দেখতে হয়। আয় আরেকটা পোলার লয়ে আয়, আমার কয় এই যে বেস্ট ফ্রেন্ড। বাহ।
আরে বেটা, এখন কি বেস্ট ফ্রেন্ড বানাইতে পারি না?
হুম, পারস, সব পারস। তোর বাইকের চাবিটা একটু দে।
তুই কি বাইক চালাইতে পারস নি?
এটাই তো পারি না তো, সামনে যে একটা টাকার নিচে পড়ে মরে যাম গা, তাও তো আমার এই দিন দেখতে হইব না যে তুই আরেকজনের আরেকটা বেস্ট ফ্রেন্ড বানা লয়ে আইছস, বুঝছিস নাই?
মামা।
রাখ তোর মামা, তোর এরকম একটা বেস্ট ফ্রেন্ড আছে, তুই আমার আগে কবি না? বেটা বিয়ার পরে হানিমুন লিয়ে যাইস রে। থাক।
তোর লিগা বেটা গেল, আমার নতুন বেস্ট ফ্রেন্ড আছিল।
জানা তুইও যা, ওর পিছে পিছে যা, যা একটু মানা ক বাবু খাইছো, যা।
না যাবো না, তুই আসস না।
তাহলে একটা সিগারেট ধরা নাইলে দে খাই।
হ্যালো।